একটু ঘুরতে কিছুক্ষণ সময় আপনাদের মাঝে। দেখুন, আমার পিছে থাকা অনেক লঞ্চ জাহাজ আছে, বিশাল সাগর। দেখেন, সব মিলে খুবই অসাধারণ। হয়তো মুছে যেতে পারে পাথরের স্পিড বোট, খুব নামে স্পিড বোট যাচ্ছে খুব। মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, হয়তো মুছে যেতে পারে পাথরের লেখা নাম, হয়তো মুছে যেতে পারে ও পাথরের লেখা নাম, হয়তো মুছে যেতে পারে। এই আশিক ভাই, এখানে বসে, এদিকে আসো। হৃদয়ে লেখা নাম হয়তো মিটে যেতে পারে ও পাথরের লেখা নাম।
কি বাস নিয়ে গেছে?